সো আমাদের না আজকে এই না পাখার সুইচটা পুরো ভেঙে পড়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু এত গরম হচ্ছে জানি না করতে পারবো কিনা, মানে হবে তো না আমি জানি, কিন্তু তাও এত কনফিডেন্স আমার মধ্যে, মানে এগুলোকে বলতে পারো তোমরা ওভার কনফিডেন্স। তো এইটাকে আমি খুলে ফেলেছি, পুরো পুরো এইটাকে আমি খুলে ফেলেছি, জানি না শখ খেয়ে মরবো কিনা আমি জানি না, তবুও খুলে ফেলেছি। আর এখন মানে ফোন করে ফোন করে সবাইকে ডাকতে আসো আসো লাগিয়ে দাও লাগিয়ে দাও করতে করতে না আমি গরমে তো মনে হচ্ছে এমনিই মরে যাবো, তো তার থেকে শখ খেয়ে মরে যাওয়াই ভালো। তো এটা খুলেছি, আমি জানি না কতদূর কি করতে পারবো, তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, করতে পারবো কি করতে পারবো না, দেখি করতে পারি কি না, তোমরা দেখো। হ্যাঁ আমি জানি না মরে যাবো না তো, মরে গেলে তোমরা কিন্তু আমাকে আর দেখতে পাবে না। যদি আমি মরে যাই তাহলে তোমরা আমাকে আর দেখতে পাবে না। এই কারেন্ট চলে গেল, হ্যাঁ কারেন্ট গেল রে, কিন্তু এটা খুলছেও তো না, কি করে খুলবে এটা? খুলছে না, এটা খুলছে না, কি করে খুলে রে? খুলছে না, ওমা এটা কি করে খোলে রে? এটা খুলবে কি করে? খুলছে তো না।
সরো, এটার ভেতরে স্ক্রুগুলো খুলতে হয়।
স্ক্রুগুলো খুলে এটা খুলবে? ও মা এখানে স্ক্রু আছে, দাঁড়াও,
না না না, দাঁড়াও
এইটা এমনিই খুলবে, স্ক্রু না খুলেই খুলবে।
দেখি, সরো, কিছুই পারবো না।
কি অবস্থা আমাদের। ও মা দাঁড়া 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 দাঁড়া, এটা উল্টাবি না, এইটা খুলে দিয়েছে মিষ্টি। এবার এইটাকে আমরা যে দুজন, আজকে আমরা দুজনে মিলে ঠিক করবো, দুজনে মিলে এটা নিয়ে আয়, এর একটা সুইচ নিয়ে আয় বাইরে থেকে, বাইরে থেকে একটা সুইচ নিয়ে আয়, সুইচ এনে দে, দেখে দেখে ঠিক করবো, দেখে দেখে।
যেমন
দাঁড়া, কোনটা কোনখানেতে লাগাতে হবে আগে দেখি। এটা এই সুইচটা যেটাতে দুটো দিকেই আছে, এইটা এইটা কাট, এইটা নয়, যেটা দুদিকে এরকম ইয়ে করা আছে। একটা দেখ, একটা সুইচেতে দুটো ইয়ে করা আছে, অ্যারো অ্যারো করা আছে। কি কি গরম হচ্ছে, কি গরম হচ্ছে, কি গরম হচ্ছে, গরম হচ্ছে খুব। এখনো রান্না করা হয়নি, এখনো রান্না বাকি আছে। যদি আমি ঠিক করতে পারি গো, তাহলে সব সুইচ ঠিক করে নেবো। আরো অনেক সুইচ ভেঙে গেছে। আর যদি ঠিক না করতে পারি, इसकी जुनून जब हद से बढ़ जाए, इसकी जुनून जब हद से बढ़ जाए। দাঁড়া, এটা আবার কোন দিকে হবে আগে দেখি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সুইচগুলো কেমন আছে আগে দেখি না। আচ্ছা, এই উঁচু দিকটা ওপর দিকে থাকবে, উঁচু দিকটা ওপর দিকে থাকবে, এইটা থাকবে। তাহলে এই রেডটা থাকবে এখানে। হচ্ছেই তো না। ও বেরিয়ে গেছে, একটা বেরিয়েছে। এইটা কোথায় ঢুকাবো? এইটা এইখানে ঢুকাবো। এটা এরকম ছিল তো এদিক দিয়েই,
এই তারটা বেরিয়ে থাকলে শর্ট খেয়ে মরবে।
ঠিক আছে।
আমি বেরিয়ে চলে এসেছি খালি হাতে। ওমা যাচ্ছি আমি
কোথায়
যেখানে যাওয়ার কথা।
হরেক মাল।
দাও আমার পয়সা দাও,
এইটা হয়েছে। এবার ব্ল্যাকটা লাগাই।
দাও মা টাকা দাও, টাকা দাও।
ক টাকা?
সাড়ে তিন।
কত? সাড়ে তিনশো?
হুম,
সাড়ে তিনশো টাকার কি করবি তুই?
সুতো করে কিনে আনবো।
ও বাবারে, আমি এখানে টাকা বাঁচানোর জন্য, দুশো টাকা বাঁচানোর জন্য,
আমি তো আমি তোমার পনেরোই আগস্টে এক টাকাও চাইনি, এক টাকাও না।
আমি এখানে আমি এখানে দুশো টাকা বাঁচানোর জন্য নিজে নিজে কাজ করছি, আর তুই ওখানে সাড়ে তিনশো টাকা চাইছিস।
হুম, পনেরোই আগস্টে আমি তোমার থেকে এক টাকাও নিইনি।
বাবা, তুই তো বললি যে তুই বড় হয়ে গেছিস, টাকা চাইতে লজ্জা
ওটা আমার এটা কিছু করার নেই আমার,
হ্যাঁ এটাই তো বলছি, তুই বললি বড় হয়ে গেছিস, আমার টাকা ফাকা চাইতে লজ্জা লাগছে, আবার তাহলে টাকা চাইছিস যে?
আর কিছু করার নেই, কি করো দেবে আমাকে,
কেন কিছু করার নেই, তুই তো বড় হয়েই গেছিস, তোর লজ্জা লাগছে না এখন টাকাটা চাইতে?
লজ্জাও লাগে।
লজ্জা লাগছে তো? টাকা চাইতে লজ্জাও লাগছে, এদিকে লজ্জার মাথা খেয়ে এদিকে টাকাও চাইছিস। হ্যাঁ
হ্যাঁ তুমি দাও চুপচাপ,
হয়তো তোর থেকে নিয়ে যাই, পরে তোকে দিয়ে দিচ্ছি। তোর থেকে নিয়ে যা, আমি তোকে পরে দিয়ে দেবো, ঠিক আছে?
খালি গায়ে যাচ্ছে।
এই এ করিস না রে,
এই কি গো
খালি গায়ে এখানে যাওয়া আসা করছিস।
টমেটো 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 টন্টি টা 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 টা। স্ল্যাক্সটা কই গেল? আরেকটা যে স্ল্যাক্স ছিল কোথায় গেল?
আমি জানি না, সব এখানেই আমি রেখেছিলাম গুছিয়ে, এবার তুই কোথায় রেখেছিস না রেখেছিস। আমি বারবার বলছি খালি গায়ে যাওয়া আসা করবি না।
তুমি তাহলে অন্যদিকে ঘোরাও না,
না আমি ঘোরাতে পারবো না, তুই এই ঘরেতে আসবি না, যা।
কিছু করবে
এটা পুরো খুলে ফেলেছি, পুরো খুলে ফেলেছি। রাহুলকে আবার ফোন করে বলে দিতে হবে লাগিয়ে ফেলেছি, যদি হয় তবেই। টাইট হয়েছে, এটাকে লাগাই। ও মা হচ্ছে না রে শোন, এইসব কি আমাদের কর্মে হয়? তবুও করছি। কি কি কেন?
মা, এই লালটা পড়ে যাচ্ছে।
ও এটা লাগিয়ে দিয়েছি, দাঁড়াও একবার একটু চালিয়ে দেখে নি, ঠিক আছে? তারপর এটা লাগাবো। আগে লাগিয়ে দেবো শোনা এটা, তাহলে এটা লাগিয়ে দিয়ে তোমরাও দেখো। আর মিষ্টি এই হিসাবে ঘুম থেকে উঠলো। কটা বাজে? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। কই শোনা, এ
ও মা একশো পঞ্চাশ টাকার মতো দাও না।
আমি তোর থেকে পয়সা নিয়ে যেতে বলেছি,
না আমি বলছি যে সাইকেলটাতে হাওয়া দেবো, তারপরে চেনটাকে একবারের জন্য টাইট দিয়ে দেবো।
যা নিয়ে যা। পঞ্চাশ টাকা এতে আছে মনে হয় ড্রয়ারে।
আমার এক কয়েকটা প্রিন্ট আউট বের করে আনতে পারবি?
আমি তো কোথায় যাচ্ছি, তুই আমি তুই কোনটা নিয়ে কথা বলছিস?
দোকান তো রাস্তাতেই থাকবি।
তো তুই হাঁ করে বসে আছিস কেন? তুই তাড়াতাড়ি উঠে যা, চলে যা।
এই কোথায় যাবো? সাজিদ তো খোলেনি।
সাজিদ খোলেনি, আর কোথায় পাওয়া যায় জিজ্ঞেস কর।
জগদীশপুরে পাওয়া যায় না?
হ্যাঁ, জগদীশপুরে তো পাওয়া যায়, তোদের স্কুলের পাশে যে ফুলের দোকানটা পাশটাতে।
কোথায় নেবো? নেই নেই।
কি সে আমার ব্যাগ থেকে নে তাহলে। ও মা,
এক্সপোজ করবো সুমির টাকার ব্যাগ।
মা, ও
ব্যাগটাকে না পরে ঠিক করিয়ে দেবো।
কি হলো তোর? কি গরম হচ্ছে, কি গরম হচ্ছে,
রুমালটা
কি হলো কি? তোর ওরম করিস না, এটা হচ্ছে না, আহ এটা হচ্ছে না। ও এটাতে আটকে গেছে যে। তোমাদের বাড়িতে যদি না, আমি যদি এটা ঠিক করতে পারি, যদি তোমাদের বাড়িতে কারোর কোনো কারেন্টের জিনিস কিছু হয়ে যায় তাহলে আমাকে ডাকবে, ঠিক আছে? আমাকে সবাই ডাকবে, আমাকে সবাই ডাকবে কিন্তু।
কেউ ডাকবে না।
কেন বলো তো? আমি অনেক কম পয়সায় করে দেবো, আমি অনেক কম পয়সায় করে দেবো, অনেক কম পয়সায়, বেশি পয়সা দে তো একটা স্ক্রু দে তো, স্ক্রু অনেক কম পয়সায় করে দেবো। দেখেছো আমি কত, আমাকে এই পিছনেতে জ্বালাতন করছে, কি হচ্ছে এটা? এটা ভিডিওতে আসছি কিন্তু হবেই না এটা, এটা খুবই মুশকিল। না বাবা,
চালিয়ে দেখো।
দাঁড়া দাঁড়া একটুখানি, এটা একটু আটকাই, যদি শর্ট ফট মারে আবার। দাঁড়াও ভালো করে টাইট করে নি। এটা একটু ধর না সোনা, এটা নড়ে যাচ্ছে বলে পাচ্ছি না, দিকটাতে এসে ধর একটু নে।
এই তো এরম ভাবে ধরে করবে। ঘুম পাচ্ছে।
এখনো ঘুম পাচ্ছে? আমি এদিকে মরে যাচ্ছি গরমে, তোর এখনো ঘুম পাচ্ছে। जैसे तैसे करके लगाया, लेकिन अभी भी पूरा टाइट नहीं दिया, ठीक है। अभी মানে এখন আমি পুরো টাইট দিইনি, সেটাকে আমি পুরো টাইট দেবো, কিন্তু আগে একটু চেক করে নিই আদৌ হয়েছে কি না। দাঁড়াও দেখি, একটু টাইট দেবো এটাকে, ঠিক আছে? তোমরা একটু দেখো, সরে যা। যদি হাত দিয়ে যদি দিই, যদি ওই কারেন্ট ফারেন্ট মারে, সেই জন্য হাত দিয়ে করবো না, আগে সুইচটা মেরে দিলাম, ঠিক আছে? আর এইটাকে না, এই এইটাকেই অন করে দেবো, অন, কিন্তু হাত দিয়ে করবো না, এইটা দিয়ে করবো নেই, আর এটা দিয়ে করবো না, এই দিয়ে করবো রে, এইটা দিয়ে করবো। প্লাস্টিকে তো কারেন্ট যায় না তো, হ্যাঁ ওটা দাঁড়াও, কারেন্ট যায় না তো শোনো, প্লাস্টিকে আমি নিচে থেকে উঠে দাঁড়াই, যদি কারেন্ট মারে। আমি করে ফেলেছি, দেখেছো? আমি করে ফেলেছি, আমি একা একা করে ফেলেছি। দুশো টাকা বাঁচিয়ে ফেলেছি, দুশো টাকা, দুশো টাকা বাঁচিয়ে ফেলেছি আমি। ও মা, আমি তো সব সুইচ করতে পারবো, সব সুইচ আমি লাগিয়ে দিতে পারবো ফুটফুট করে। ভালো করেছি তো, ভালো করেছি তো, সুন্দর হয়েছে তো, হাত হতে পারছিস তো? তো দাঁড়াও তাড়াতাড়ি করে না স্ক্রুগুলো টাইট করে দিই আগে, টাইট করে দিই তাড়াতাড়ি। লাগিয়ে ফেলেছি, এবার তাড়াতাড়ি আমাকে টাইট করতে দাও।
কত টাকা নেবে?
ওইটাতেই পা পড়েছে তো, লাগাটাতেই পা পড়বে, ওইটাই হয়, লাগাতেই পা পড়বে হাজার বার ধরে।
হ্যাঁ,
যাক, আমি না তোমাদের সামনে একটা কাজ করে ফেললাম, কিন্তু তোমাদের যদি এরকম হাতুড়ে মার্কা মিস্ত্রির দরকার হয় না আমাকে বলবে। হ্যাঁ, হাতুড়ে মার্কা এরকম করে করে ঠিক করে দেবো আমি ঠিক দেখে দেখে। দেখেছো মনে কতটা সাহস থাকতে হয় বলো তো? সাহস নিয়ে করলাম তাই হয়ে গেল। যদি আমার মনে সাহস না থাকতো তাহলে এটা আমি কোনোদিনও করতে পারতাম না। ওটা খুলিস না রে, এই
খোলা হয়ে গেছে।
খুলছিস কেন শুধু শুধু? এটা হয়ে গেছে। এবার এই সোটা, এই সোটা লাগিয়ে দিই। সোটা এরকম লাগিয়ে দিই, ঠিক আছে, এরকম করে লাগিয়ে দিই। ও লাগিয়ে দিয়েছি সোটা। উফ বাপরে, সত্যি গো প্রচুর গরম হচ্ছিল আর কি এই ঘরটাতে পাখা ছাড়া এ করা যাবে না, এত গরম আজকে। তো তোমাদের মনে আছে যদি তোমাদের কোনো কিছু খারাপ হয় তাহলে কিন্তু আমাকে ডাকবে একটুখানি, প্লিজ ডাকবে, ঠিক আছে? যাতে আমারও একটু কিছু টাকাই দেখো। এখন ঘুম থেকে উঠলো এগারোটা, মানে সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছে, এখন ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে এখন ঘুম থেকে উঠলো। আর এর মধ্যে আমাকে বিট্টুকে দিয়ে এসছি মাঠে, বিট্টুকে নিয়ে এসছি, দোকান থেকে সুইচগুলো কিনে এনেছি, এত কিছু কাজ আমার হয়ে গেছে। হ্যাঁ, এবার একটু হাওয়া খাবো, হাওয়া খেয়ে তারপর আবার অন্য কাজে যাবো, ঠিক আছে? টাটা।